আচ্ছা, হ্যাঁ, ওই জন্য।
Oppo K13 unboxing video আপনারা দেখছেন। Oppo K13 দেখবো মডেলটা কেমন।
আলাদা। এর মধ্যে নেই তো আর? এই ফলস গ্লাস।
অনলাইনের থেকেও কম দামে আমাদের কাছে পাবেন আপনারা। কেবলমাত্র ইউপিআই পেমেন্টের মাধ্যমে আপনারা আপ টু 10% আপনারা ডিসকাউন্ট পাবেন। The mobile store and recharge সেন্টারে এই অফারটা চলছে। দাদা, ডিসকাউন্ট পেয়েছেন? কত টাকা পেয়েছেন?
হ্যাঁ।
1700 টাকা, তাই তো? 1700 টাকা ডিসকাউন্ট পেয়েছেন এই মডেলটাতে। Oppo K13, সম্পূর্ণ নতুন মডেল, দুর্দান্ত মডেল। দেখুন মডেলটা, পেছনটা দেখান। ধন্যবাদ। প্রত্যেকেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি এবং the mobile store and recharge সেন্টারের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।